Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে হেলথ ডিপার্টমেন্টের আন্ডারে অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের আন্ডারে বিভিন্ন পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং অনলাইনে ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে। এখানে তোমাদের 14 রকমের পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে এবং সমস্ত পোস্ট মিলিয়ে তোমাদের ভ্যাকান্সি রয়েছে 171টি, ঠিক আছে? এখানে তোমাদের সম্পূর্ণ অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। ছেলেদের জন্য, মেয়েদের জন্য, সকলের জন্য কিন্তু পোস্ট রয়েছে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে, সেই সঙ্গে তোমাদের কোন কোন পোস্টে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, বেতন কত, সিলেকশন প্রসেস, আবেদন করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সঙ্গে দেখো বলা হচ্ছে Office of the District Health and Family Welfare সমিতি। সঙ্গে দেখো তোমাদের অ্যাড্রেসটাও দেওয়া আছে। এখানে বাঁদিকে রিক্রুটমেন্ট নোটিশ নাম্বারটা মেনশন করা আছে, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.healthyhowrah.org। এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আবেদন করার শেষ তারিখ রয়েছে আগামী 23শে ফেব্রুয়ারি 2024 বিকাল 5টা পর্যন্ত এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে? এবারে দেখো তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। তোমাদের প্রথম পোস্ট রয়েছে কমিউনিটি নার্স আন্ডার NMHB, এখানে একটি ভ্যাকান্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে। তারপরে দেখো পরবর্তী পোস্ট তোমাদের রয়েছে TBHB under NTEP, এখানে তোমাদের তিনটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো তোমাদের পরবর্তী পোস্ট রয়েছে সিনিয়র ট্রিটমেন্ট সুপারভাইজার, এই পোস্টে দুটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে তোমাদের ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টে একটি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া দেখো তোমাদের এখানে 5 নাম্বার পোস্ট মেডিকেল অফিসার পোস্টে তিনটি ভ্যাকান্সি। তারপরে তোমাদের ব্লক পাবলিক হেলথ ম্যানেজার এই পোস্টে দুটি ভ্যাকান্সি রয়েছে। এরপরে তোমাদের এখানে ব্লক ডাটা ম্যানেজার পোস্টে একটি ভ্যাকান্সি রয়েছে। নেক্সট দেখো তোমাদের এখানে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট এই পোস্টে 31টা ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো 9 number post community health assistant urban এই পোস্টে 110টি ভ্যাকান্সি রয়েছে। এরপরে তোমাদের 8 আন্ডার MO 8 under NACP, এখানে তোমাদের একটি ভ্যাকান্সি রয়েছে। এরপরে দেখো তোমাদের 11 নাম্বার পোস্ট ডাটা ম্যানেজার পোস্টে একটি ভ্যাকান্সি, ঠিক আছে? তারপরে 12 নাম্বার পোস্ট রয়েছে ফার্মাসিস্ট, এই পোস্টে একটি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া তোমাদের এখানে 13 নাম্বার পোস্ট অপথ্যালমিক অ্যাসিস্ট্যান্ট এই পোস্টে একটি ভ্যাকান্সি রয়েছে। এবং তোমাদের এখানে 14 নাম্বার পোস্ট রয়েছে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, এই পোস্টে 8টি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে?
তো বন্ধুরা, এই 14 রকমের পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে। সমস্ত পোস্ট নিয়ে আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যে সমস্ত পোস্টে বেশি ভ্যাকান্সি আছে সেই সব পোস্ট নিয়ে কিন্তু ডিটেলসে আমি আলোচনা করে দিচ্ছি, বাকি তোমরা দেখে নিও, ঠিক আছে? আমি নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা নোটিফিকেশান দেখে নিও। তো প্রথমে আমরা দেখে নেব তোমাদের কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট এই পোস্টে ডিটেলস ইনফরমেশান। তো দেখো, তোমাদের এখানে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান পোস্টে 110টা ভ্যাকান্সি রয়েছে। এর মধ্যে তোমাদের এসটির জন্য 10টা, এসসির জন্য 28টা, ওবিসি এর জন্য 13টা, ওবিসি বি এখানে বলা হয়েছে 8টা, ইউআর 51টা, ঠিক আছে? এখানে তোমাদের পোস্টিং হবে এনি ইউপিএইচসি আন্ডার ইউএলবিস। তো এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এএনএম বা জিএনএম নার্সিং কোর্স পাস করতে হবে, সঙ্গে তোমাদের ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে এবং অবশ্যই তোমাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সঙ্গে তোমাদের হাওড়া ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এছাড়া দেখো, তোমাদের এখানে বয়স বলা হয়েছে 1/1/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে সরকারি নিয়ম অনুযায়ী তোমরা কিন্তু এসসি এসটি ওবিসি প্রার্থীরা বয়সের ছাড় পেয়ে যাবে। এখানে তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে 13,000 টাকা। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের সিলেকশনটা হবে এএনএম বা জিএনএম যে পরীক্ষা, সেই পরীক্ষায় তোমরা যে মার্কস পেয়েছো তার ভিত্তিতেই তোমাদের কিন্তু এখানে সিলেকশনটা হবে, ওকে। এরপর দেখো 8 নাম্বার পোস্ট রয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান। এই পোস্টে 31টা ভ্যাকান্সি রয়েছে। এর মধ্যে এসটির জন্য 2টি, এসসির জন্য 8টা, ওবিসি এর জন্য 3টি, ওবিসি বির জন্য 2টি, ইউআর এর জন্য 16টা ভ্যাকান্সি আছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের এএনএম বা জিএনএম নার্সিং কোর্স পাস করতে হবে, সঙ্গে তোমাদের ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে এবং সঙ্গে তোমাদের বাংলা ভাষায় দক্ষ হতে হবে আর তোমাদের হাওড়া ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে? বয়স তোমাদের এখানে চাওয়া হয়েছে 1/1/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। পার মান্থ তোমাদের এখানে বেতন দেওয়া হবে 13,000 টাকা। পোস্টে তোমাদের সিলেকশন প্রসেস একই রয়েছে, তোমাদের এএনএম বা জিএনএম পরীক্ষায় প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে তোমাদের কিন্তু এখানে সিলেকশনটা করা হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা দেখে নেবো পরবর্তী পোস্ট, এটা হচ্ছে ডাটা ম্যানেজার। এই পোস্টে একটি ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সঙ্গে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট থাকতে হবে বা তোমাদের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে। এবং সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে এখানে তোমাদের বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী 60 বছরের মধ্যে তোমাদের বয়স হয়ে থাকলে অ্যাপ্লাই করা যাবে। পার মান্থ বেতন দেওয়া হবে 21,000 টাকা। আচ্ছা, এরপরে দেখো নেক্সট পোস্ট তোমাদের রয়েছে সেটা হচ্ছে ফার্মাসিস্ট। এই পোস্টে একটি ভ্যাকান্সি রয়েছে, যেখানে তোমাদের বলা হয়েছে ফার্মাসির ব্যাচেলার ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, সঙ্গে তোমাদের ওয়েস্ট বেঙ্গল ফার্মেসি কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে। এখানে তোমাদের বলা হচ্ছে 1/1/2024 এই তারিখ অনুযায়ী 60-এর মধ্যে বয়স হতে হবে এবং পার মান্থ বেতন 21,000 টাকা। এরপরে দেখো তোমাদের এখানে অপথ্যালমিক অ্যাসিস্ট্যান্ট পোস্ট, এটা তোমাদের একটি ভ্যাকান্সি রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিজ্ঞান শাখায় তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। সঙ্গে তোমাদের বলা হয়েছে 2 বছরের প্যারামেডিক্যাল অপথ্যালমিক অ্যাসিস্ট্যান্ট কোর্স, এই কোর্সটা করা থাকতে হবে বা তোমাদের 2 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে। অপটোমেট্রি অ্যান্ড অপথ্যালমিক টেকনিক, এই কোর্স তোমাদের করা থাকতে হবে, ঠিক আছে। এবং সঙ্গে দেখো তোমাদের বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে 1/1/2024 এই তারিখ অনুযায়ী। এখানে তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে 18,000 টাকা। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, এই পোস্টে 8টা ভ্যাকান্সি আছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ফিজিওথেরাপির ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, সঙ্গে তোমাদের কোনো হসপিটালে 2 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে তোমাদের বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী 40-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে দেখো তোমাদের এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটরা কিন্তু বয়সের ছাড় সরকারি নিয়ম অনুযায়ী পেয়ে যাবে। আর তোমাদের পার মান্থ এখানে বেতন দেওয়া হবে 18,000 টাকা। ওকে, এরপরে দেখো নেক্সট পোস্ট রয়েছে TBHV। এই পোস্টে 3টি ভ্যাকান্সি আছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিজ্ঞান শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সঙ্গে তোমাদের MPW বা LHV বা ANM বা হেলথ ওয়ার্কার পদে 1 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে তোমাদের কম্পিউটার অপারেশনের সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে। বয়স হতে হবে তোমাদের 21 থেকে 40-এর মধ্যে 1/1/2024 এই তারিখ অনুযায়ী। এখানে পার মান্থ বেতন তোমাদের 18,000 টাকা, ঠিক আছে। পোস্ট রয়েছে সিনিয়র ট্রিটমেন্ট সুপারভাইজার, এই পোস্টে 2টি ভ্যাকান্সি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সঙ্গে তোমাদের কম্পিউটার প্রোগ্রামিংয়ের কাজে দক্ষ হতে হবে, যেমন MS word, MS এক্সেলের কাজে তোমাদের দক্ষ হতে হবে। এছাড়া তোমাদের permanent two wheeler driving licence থাকতে হবে, ঠিক আছে, এবং তোমাদের টু হুইলার ড্রাইভিং করা জানতে হবে। সেই সঙ্গে দেখো তোমাদের বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। পার মান্থ তোমাদের এখানে বেতন দেওয়া হচ্ছে 25,000 টাকা, ঠিক আছে।